জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে সরকার। পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় জাতির সামনে পেশ করা হবে গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত এই ঘোষণাপত্র, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। ধারণা করা হচ্ছে ঘোষণার দিন থেকেই এটি কার্যকর বলে ধরে নেওয়া হবে। ভবিষ্যতে নির্বাচিত সংসদ এই ঘোষণার ভিত্তিতে সংবিধান সংস্কার করবে বলেও উল্লেখ থাকবে বলে বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ছাত্র জনতার অভ্যুত্থানকে কেন্দ্র করে জুলাই ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর জাতীয় নাগরিক পার্টি গঠনের পর এই ঘোষণাপত্র প্রকাশের দাবি আরও প্রকট হয়। দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর এই ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়। একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্রের প্রকাশের কর্মসূচি ঘোষণাও করা হয়। প্রাথমিকভাবে সরকার ঘোষণাপত্র তৈরির সঙ্গে সরাসরি জড়িত ছিল না, তবে পরবর্তীতে সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়ার কথা জানানো হয়। সংস্কার কমিশনের প্রস্তাব, রাজনৈতিক দলগুলোর মতামত এবং ঐক্যমত্যের কমিশনের আলোচনার ভিত্তিতে গঠিত হয় জুলাই ঘোষণাপত্র। অবশেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেয়া এক বার্তায় জানানো হলো, আসছে জুলাই ঘোষণাপত্র। আর সকালে রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় আয়োজিত র্যালিতে তথ্য উপদেষ্টা জানান, ঐক্যমত্য কমিশনে যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে সেগুলো নিয়ে জুলাই সনদ হবে।
আমাদেরকে আসলে এমন একটি ব্যবস্থার ভিতরে যাওয়া উচিত যে ব্যবস্থাতে আমাদেরকে আবার কোনো একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়তে হবে না, কোনো একটা স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে লড়তে হবে না, এতগুলো প্রাণ হারা হারিয়ে যাবে না, বরং আমরা একটা স্বপ্নের বাংলাদেশ পাবো।
পাঁচ আগস্ট জনগণের যে প্রত্যাশা ছিল সেটি দালিলিক প্রমাণ হিসাবে থাকবে জুলাই ঘোষণাপত্রে। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
এ বিষয়ে বিস্তারিত জানাতে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন। জনাব আব্দুল্লাহ আল মামুন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হবার জন্য। যেমনটি আসলে প্রতিবেদনে দেখছিলাম যে জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত হয়ে গেছে এবং পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় এটি জাতির উদ্দেশ্যে তুলে ধরা হবে। এখানে বলা হয়েছে যে ভবিষ্যতে নির্বাচিত সংসদ এই ঘোষণার ভিত্তিতে সংবিধান সংস্কার করবে বলে এমনটা বিভিন্ন সূত্রের মধ্য দিয়ে আমরা জানতে পেরেছি। এ বিষয়টিকে আসলে আপনি কিভাবে দেখছেন? জনাব মামুন, আপনি আপনার একটু আনমিউট করে নেবেন দয়া করে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি মনে করি যে এটা গোটা জাতির জন্য এবং আমাদের স্পেশালি আমাদের রাজনৈতিক সংস্কৃতির জন্য এটা বড় একটি উদাহরণ। এবং পাঁচই আগস্টে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেখানে একটা আলোচনা ছিল যে আমাদের প্রাতিষ্ঠানিক সংস্কার, সংবিধানের সংস্কার, সেই সবগুলো নিয়ে একটা ডিক্লারেশন হবে। আমরা তার আজকে দ্বার প্রান্তে আছি এবং যখন শুনলাম যে পাঁচ তারিখে এই ঘোষণা আসবে, আমি খুবই উৎফুল্ল যে অনেকগুলো মানুষ তাদের জীবন স্যাক্রিফাইস করেছে, অনেক মানুষ আহত হয়েছে, অঙ্গহানি হয়েছে। আমি মনে করি যে তাদের বিনিময়ে আমরা যেটা করতে যাচ্ছি বা ঘোষণাটা আসলো, এটা সবচেয়ে বড় বিষয়।
এখন যে কথাটা আপনি বললেন যে আমরাও শুনতে পাচ্ছি যে দু বছরের একটা সময়ের মধ্যে যে দল পরবর্তী সরকার গঠন করবে তারা দু বছর সরকারের সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো সংবিধানে করবে, বিধিতে করবে এবং প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো সন্নিবেশিত করবে, যেন যে সনদটা আজকে আমরা পাঁচ তারিখে পাবো তার ভিত্তিতে আমাদের নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ হয় এবং একটা মানবিক বাংলাদেশের দিকে আমরা যেতে পারি। কিন্তু আশঙ্কার যে জায়গাটা সেটা হচ্ছে যে আমরা পার্টিকুলারলি তিনটি দলের কাছ থেকে তিন রকম বক্তব্য আমরা দেখতে পাচ্ছি, একটি বিএনপি, একটি জামায়াত ইসলামী এবং এনসিপি। যেমন বিএনপি বলছে যে দু একটা শব্দের পরিবর্তন ছাড়া তারা এই সনদে একমত পোষণ করে এবং তারা এটা স্বাক্ষর করবে। কিন্তু এনসিপির যে বক্তব্য এবং জামাতের যে বক্তব্য, এটির এক ধরনের আইনি ভিত্তির প্রয়োজন বলে তারা মনে করছে এবং তারা কয়েকটা প্রস্তাব দিয়েছে। এর মধ্যে একটি আছে যে আদেশ, অধ্যাদেশ বা ফরমান জারি করার মাধ্যমে, সেখানে কয়েকটা মডেলের কথা বলা হচ্ছে। আর অথবা এটিকে গণভোটের মধ্যে নিয়ে যাওয়া যায় কিনা বা গণপরিষদের মডেল যেটা ছিল একাত্তরের পরে সেখানে নিয়ে যাওয়া যায় কিনা। এই জায়গাটায় আমার মনে হয় একটা নতুন বাস্তবতার সামনে আমরা দাঁড়ালাম, যখন আসলে আমরা আনন্দিত হওয়ার কথা জুলাই সনদ নিয়ে। আমি ছোট্ট করে যে প্রস্তাবনাগুলো এসছে তাকে একটু খণ্ডন করতে চাই। যেমন বলা হচ্ছে যে ফরমান বা অধ্যাদেশের মাধ্যমে এটা করা সম্ভব, কারণ আর্টিকেল সেভেনে আমাদের যেটা আছে যে এটা জনগণই রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস এবং তাদের সেই ক্ষমতার ভিত্তিতে যেহেতু এই সরকার গঠিত হয়েছে তাহলে তারা হয়তো এটাকে একটা আইনি ভিত্তি দিতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যখন এই সরকার গঠিত হয় তখন আর্টিকেল ওয়ান জিরো সিক্স বা একশো ছয়ের ভিত্তিতে গঠিত হয়েছিল, তার মানে এটার একটা যে কাঠামোগত দিক সাতের বাইরে গিয়ে এটা গঠিত হয়েছে। আরেকটি প্রপোজিশন এসছে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যেটা করা হয়েছিল যে সাতাত্তরে সামরিক ফরমানের মাধ্যমে প্রয়োজনীয় সংস্কারগুলো করা হয় বা সংবিধানে পরিবর্তন আনা হয়, যেটা পরে উনআশির ছয় এপ্রিল, আমি ঠিক মতো মনে থাকে আমার, যে ছয় এপ্রিল গিয়ে পঞ্চম সংশোধনী করা হয়, সেই মডেলটাকে ফলো করা। অসুবিধাটা হচ্ছে এর পক্ষে বিপক্ষে দুটো আর্গুমেন্ট আছে, আর সামরিক শাসন জারির যে তখনকার প্রেক্ষাপট, এখনকার যে প্রেক্ষাপট ভিন্ন। আবার আর্টিকেল ওয়ান জিরো সিক্স বা আর্টিকেল সেভেন এর যে আলোচনাটা হচ্ছে সেটাও এক ধরনের ব্যাখ্যার মধ্যে গ্যাপ রয়েছে। আমি যেটা মনে করি যে এই প্রেক্ষাপটে আর একটা জিনিস আনা হচ্ছে এখন, যে নব্বই সালে যে ঐক্যমত হয়েছিল তিন দলের মধ্যে তা পুরোপুরি বাস্তবায়ন সম্ভব হয়নি। আমি মনে করি যে এবারের প্রেক্ষাপটটা অন্য অন্য বারের চেয়ে ভিন্ন, পার্টিকুলারলি নব্বই এর থেকে পুরোপুরি ভিন্ন। এখনকার মানুষের যে জন আকাঙ্ক্ষা এবং তরুণদের মধ্যে যে আকাঙ্ক্ষা পার্টিকুলারলি, এবং তারুণ্যের শক্তির উপর ভিত্তি করেই, যদিও পনেরো বছর, ষোলো বছর বা সতেরো বছর ধরে এই ফেসিবাদ বিরোধী আন্দোলন চলছিল, কিন্তু তারুণ্যের শক্তির উপর ভিত্তি করেই কিন্তু আমরা ক্রসিং লাইনটা ক্রস করেছি পাঁচ তারিখে।
এবং নতুন যে রাজনৈতিক সংস্কৃতির কথা আমরা বলছি তার যে বীজ বপন হয়েছে, সেখানে পরবর্তীতে যে সরকার আসবে আমার মনে হয় তারা এটা ভাবলে ভুল করবে যে জুলাই সনদ আমি স্বাক্ষর করলাম, সেটা একটা পলিটিক্যাল কমিটমেন্ট দিয়ে হলেও কিন্তু পরবর্তীতে আমি সেটা মানব না।
জনাব আব্দুল্লাহ মামুন, আমি এক্ষেত্রে একটু আসলে আমার সাধারণ মস্তিষ্ক আসলে যেটা জানতে চায়, কৌতূহলী মন যদি বলেন, সেক্ষেত্রে আসলে যে কোনো জুলাই সনদ বা সংস্কার এই সব কিছু দিয়ে ভবিষ্যতে যে আবারও কোনো রাজনৈতিক দল ফ্যাসিবাদী আচরণ করবে না সাধারণ মানুষের সাথে, এটা কি আসলে নির্ধারণ করে দেয়া সম্ভব কিনা যদি মানুষের ভেতর থেকে না পরিবর্তন আসে বা রাজনৈতিক পরিবর্তন আচরণ না আসে?
এটা বোধহয় জি বলেন। এই প্রশ্নটার উত্তর আমি এই প্রশ্নটার উত্তরে আমি দেওয়ার চেষ্টা করছি। আমি একটু অ্যাড করি তাহলে। ধরেন আমরা যে মূল যে জায়গাটা ছিল তেইশটার মধ্যে উনিশটা নিয়ে আলোচনা হয়েছে এবং আটটাতে একমত হয়েছে, কিছু কিছু কন্ডিশন। আমি এটা বিএনপির পক্ষ নিচ্ছি না, জাস্ট অডিয়েন্সদের বোঝার জন্য যে অনেকগুলো সংস্কার প্রস্তাব কিন্তু বিএনপির একত্রিশ দফায় ছিল, এবং সেটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট বলি আমরা, সেটা নারীর ক্ষেত্রে বলি, সেটা ডিসেন্ট্রালাইজেশন অফ the judiciary বলি, সবগুলোই ছিল। আমরা ধরে যদি নেই যে বিএনপি এবারে নির্বাচন হলে ক্ষমতায় যাবে, তাহলে তাদের কিন্তু একটা নিজের দলীয় ঘোষণা ছিল যেটা একত্রিশ দফা, এবং সেটা আবার নতুন করে একটা পলিটিক্যাল ডকুমেন্টে যদি আমি ধরি জুলাই ঘোষণাকে, তাহলে সেটা আবার এই ঘোষণাপত্রে ঢুকে যাচ্ছে, তাহলে কিন্তু ডাবল প্রমিস হলো। এর সঙ্গে আমি যুক্ত করছি যে আপনার তৃতীয় যে প্রসঙ্গটা আমি আলোচনা করছিলাম যে আগের যে কোনো সময়ের চেয়ে, দেখুন আগে কখনোই বাংলাদেশে আটশো বা আর্গুয়েবলি পনেরোশো মানুষ জীবন দেয়নি, আগে কোনো আন্দোলনে তিরিশ হাজার মানুষ অসুস্থ হয়নি, বা আগে কোনো আন্দোলনে এত মানুষ চোখ হারায়নি, অঙ্গহানি হয়নি। তাহলে সেরকম একটি বাস্তবতা, এবং মনে রাখতে হবে জেনজি যেটাকে আমি বলছি, অর্থাৎ একেবারে কিশোর থেকে তরুণদের মধ্যে যে রাজনৈতিক সচেতনতা এবং নতুন একটা বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, বৈষম্যহীন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, সেটিকে কিন্তু এই বিএনপির একত্রিশ দফা বা জুলাই সনদের চেয়ে আমি এগিয়ে রাখতে চাই। ওই জন্যই আমার আলোচনাটা এনেছিলাম যে বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে যদি ভাবে যে আমরা জুলাই ঘোষণাপত্র স্বাক্ষর করেছি, দুই বছরের মধ্যে বাস্তবায়ন করব, এবং পরবর্তীতে যদি সেটি বাস্তবায়ন না করে, যে কথাটা আপনি বললেন, এটি বিএনপির জন্য যে কাল হয়ে দাঁড়াবে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি কয়েকটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই।
জনাব আব্দুল্লাহ মামুন, আমাদের হাতে সময় খুবই কম, আপনি একটু একটু সংক্ষেপে যদি আমাদেরকে জানান।
জি, আমি সেটাই শেষ করি যে এটা লিগালি হবে নাকি ফরমালের মাধ্যমে হবে বা গণপ্রতিনিধি গণপ্রতিনিধিত্ব বা যে কোনো প্রক্রিয়া হবে, সেটির চেয়ে আমি মনে করি সবচেয়ে বড় যে প্রেশারটা নেক্সট গভর্নমেন্টের উপর থাকবে, সেটা একত্রিশ দফার মাধ্যমে হোক বা এগুলো জুলাই ঘোষণাপত্র, কিন্তু যে প্রেশারটা থাকবে সেটা তো তরুণ সমাজের, যুবকদের, সাধারণ মানুষের যে রাষ্ট্র পরিবর্তনের আকাঙ্ক্ষা, একটা নতুন বাংলাদেশ দেখার আকাঙ্ক্ষা, সেটি বিএনপি যদি পরবর্তী সরকার গঠন করে তাদের প্রতি সেটা হবে সবচেয়ে বড় প্রেশারের বিষয়।
তার বাইরে যতই আমরা আইনি কাঠামো বলি, অধ্যাদেশ বলি, তার চেয়ে এই বিষয়টাকে আমি এগিয়ে রাখতে চাই, যেটা আপনি বলার চেষ্টা করলেন যে আর ফ্যাসিস্ট বা আর স্বৈরাচারী সরকার হওয়ার সম্ভবত মানুষ সেটা অ্যালাউ করবে না।
অসংখ্য ধন্যবাদ। আসলে নির্বাচনের মধ্য দিয়ে বোঝা যাবে যে আসলে কে সরকারের দায়িত্ব পাচ্ছে, বিএনপি, জামাত নাকি এনসিপি। যে রাজনৈতিক দলগুলো আসলে নির্বাচনে অংশগ্রহণ করবে তারাই আসলে এটার এটার চাপে থাকবে মূলত, শুধু বিএনপি বা অন্য কোনো সুনির্দিষ্ট দল নয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকবার জন্য।